সম্মানিত সুধী আসসালামু আলাইকুম ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগত আমার এই ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ এবং বিভিন্ন ওষুধি গুণাগুণ সম্পর্কে সচেতন করে তোলা তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানব এই হাতিশুর গাছের কী কী স্বাস্থ্য উপকারিতা বা ঔষধি গুণাগুণ রয়েছে এ বিষয়ে চলুন তাহলে জেনে নেওয়া যাক এই হাতিশুর ঘাসটি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হর দেখা যায় এটি বনের বাদরে রাস্তার ধারে পুকুর পারে আপনা আপনি জন্মে এটি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকা হয় এর স্থানীয় নাম হচ্ছে হাতিশুর অঞ্চলবেদের নাম হল হস্তিশুণ্ডী হাতিসুরু ইত্যাদি এটি যে কোনো সময় জন্মে এবং যে কোনো সময় এটি সংগ্রহ করা যায় এই উদ্ভিদটি ছোট্ট জাতীয় গাছ এর বেশ কিছু ওষুধি গুণাগুণ রয়েছে শরীরে কোথাও ফুলে গেলে অথবা হঠাৎ ঠান্ডা লেগে হাত পা বা গিট ফুলে যেতে পারে এ অবস্থায় এই হাতিসুর গাছ বা হাতিসুরের পাতা ভেটে অল্প গরম করে ওই সব আঘাতপ্রাপ্ত স্থান বা খোলা স্থানে লাগালে দ্রুত কমে যায় মচকে গেলে বা ব্যথাজনিত ফোলায় এই হাতিসুর এই পাতা ভেটে গরম করে ওই আঘাতের জায়গায় লাগালে ব্যথা ও ফুল উভয়েই চলে যায় বাগি ফুলই এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধি হিসেবে কাজ করে পুরু ও তলপেটের মধ্যস্থানে বা কুচকিতে যেটা হয় তার নামই হই বাঘি ডান বা বামে যে কোনো দিকেই হতে পারে সাধারণত এটা যৌন সংসর্গের সময় স্বাভাবিক বা অস্বাভাবিক কারণে এটা হয়ে থাকে এ থেকে রক্ষা পেতে হলে এই হাতিশুর গাছের পাতা এবং হাতিসুর সংগ্রহ করে ভালো করে ভেটে নিন এবং অল্প গরম করে তা এই খোলা জায়গায় বা বাঘি ফোলা স্থানে লাগিয়ে দিন ভালো ফল পাবেন রেউমেটিকে এই বাতে ফোলা থাকতেও পারে আবার নাও থাকতে পারে এগুলি সাধারণত অস্থির সন্ধি স্থানে বা ঘিটে বেশি হয়ে থাকে এক্ষেত্রে অনুরূপভাবে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায় বিষাক্ত পোকা মাকড় কামড়ালে এই হাতিসুর বিষাক্ত পোকামাকা কামড়ালে হাতিসুর পাতা বা হাতে সুরের যে ডাটা রয়েছে এগুলি বেটে পাতার রস করে এই পোকামাকড় কামড়ের স্থানে লাগালে দ্রুত জ্বালাপোড়া কমে যায় স্লেমা জ্বরে সর্দিতে বুক ভার সেই ক্ষেত্রে এই পাতার দুই চামচ একটু গরম করে সেকে নিয়ে দিনে দুইবার খেলে খুব দ্রুত স্লেমা জ্বর সেরে যায় বা বমি বমি ভাবও দূর হয়ে যায় টাইফয়েড জ্বরের ক্ষেত্রে এই হাতেশুর পিপাসা ও সঙ্গে মাথা ঘুরে এমন অবস্থায় যাদের টাইফয়েডের সম্ভাবনা রয়েছে এক্ষেত্রে ওই পাতার রস গরম করে সেঁকে ওই রস দশ ফুটায় থেকে বারো ফুটা একটু জল মিশিয়ে খেতে হবে এটা দৈনিক তিনবার খেলে দ্রুত এই টাইফয়েড জ্বর থেকে উপশম পাওয়া যায় ফেরিনজাইটিসে বা লেরিনজাইটিস হলে পাতার রস দুই চামচ আধ কাপ অল্প গরম জলে মিশিয়ে ঘর ঘর করলে এ থেকে অনেক রক্ষা পাওয়া যায় প্রত্যেক সকালে বিকালে দুইবার করতে পারলে সবচেয়ে ভালো এমনকি গলার মতো ক্ষত ভাব দেখা দিলে সেটাও সেরে যায় তবে এই ক্ষেত্রে সবচেয়ে ভালো ফল পা ফলদায়ক হবে যদি সামান্য বাসক পাতার একটু রস মিশিয়ে নেওয়া যায় দাঁত বা একজিমাই এই হাতিসুর গাছের ভূমিকা অনেকের খুশপাচড়া বা দাঁত বা একজিমা হয় এটি অনেক পুরাতন এতে একে এটিকে মেডিকেলের ভাষায় এটি ফাঙ্গাস বলা হয় এই এন্টি ফাঙ্গাসের ক্ষেত্রে এই হাতিশুর গাছের পাতা এবং কাণ্ড ভালো করে বেটে রস করে এই দাঁত বা আক্রান্ত স্থানে দৈনিক দুইবার লাগালে দ্রুত উপশম পাওয়া যায় সম্মানিত সুদি আজকে আমরা জানলাম এই হাতিশুর গাছের কি কী স্বাস্থ্য উপকারিতা রয়েছে এ বিষয়ে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আল্লাহ হাফেজ